হুগলি নদীর নিচে দিয়ে মেট্রো ভ্রমণের স্বপ্ন পূরণ এতদিনে সফল হবে কলকাতাবাসী। হুগলি নদীর নিচে দিয়ে পাঁচশো কুড়ি মিটারের এই টানেল এর অংশটা আপনারা যাতায়াতের সময় একটি অন্য অনুভূতি যাতে পান সেই জন্য মেট্রো রেলওয়ে একটি নতুন ব্যবস্থা নিয়েছে। এই টানেলটি আমরা অতিক্রম করতে সময় নেব পঁয়তাল্লিশ সেকেন্ড। এই যাত্রাপথকে সুন্দর ও স্মরণীয় করে রাখতে মেট্রো কর্তৃপক্ষ বিশেষ উদ্যোগ নিয়েছে। হুগলি নদীর নিচে দিয়ে এই টানেলের অংশটি ঘন নীল আলোয় আমরা সজ্জিত করতে চলেছি। ট্রেনের এই অংশের মধ্যে দিয়ে যখন যাবে তখন যাত্রীদের মনে হবে ঘন নীল জলরাশির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, চারপাশে খেলে বেড়াবে বড় বড় মাছ, সমস্তটা আলোয় সাজানো হচ্ছে। এছাড়া ট্রেনের মধ্যে শব্দের সাহায্যে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করব নদীর নিচের আবহ।
সুড়ঙ্গ পথে মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডে হুগলি নদী পার। মেট্রোতে বসেই নদীর স্রোত আর জলের তলার রোমাঞ্চ উপভোগ করতে পারবেন আপনি। স্বাভাবিকভাবেই গঙ্গার নিচ দিয়ে শহরবাসীর মেট্রো চড়ার অনুভূতি যে হতে চলেছে একেবারে ভিন্ন, তার বলার অপেক্ষাই রাখে না।
হুগলি নদীর নিচ থেকে সাধারণ মানুষের মেট্রো চড়ার স্বপ্ন এবার সত্যি হতে চলেছে এবং সেই স্বপ্ন পূরণকে একটু চাঙ্গা করতে মেট্রো রেল কর্তৃপক্ষ নিল নয়া উদ্যোগ। পাঁচশো কুড়ি মিটারের যে টানেল রয়েছে নদীর নিচ থেকে, সেই টানেলে লাগানো হচ্ছে অত্যাধুনিক লাইট। নীল লাইট দিয়ে গোটা মেট্রো টানেল ভরিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি সাউন্ডের মাধ্যমে বোঝানোর চেষ্টা করা হবে সাধারণ মানুষকে যে এইটুকু রাস্তা, অর্থাৎ পঁয়তাল্লিশ সেকেন্ডের যে রাস্তা, সেটার ওপর নদী রয়েছে। নদীর নিচ থেকে চলার এক অন্য রকমের এক্সপিরিয়েন্স বা অন্য ধরনের একটা অনুভূতি দেওয়ার জন্য মেট্রো কর্তৃপক্ষ একটা নয়া উদ্যোগ নিল এবং এই উদ্যোগকে সাধারণ মানুষ কতটা সাধুবাদ জানাচ্ছে সেটাই দেখে নেব।
ব্যাপারটা মানে আমাদের ক্ষেত্রে এটা আমরা কোনোদিন কল্পনাও করতে পারিনি যে একটা নদীর নিচ দিয়ে আমাদের দেশে এই প্রথম কলকাতায় হাওড়া ব্রিজের নিচ দিয়ে, নদীর নিচ দিয়ে একটা মেট্রো রেল চালু হচ্ছে। এটার কৌতূহল যথেষ্ট আছে। যেদিন চালু হবে সেদিন আমাদের কাছে এটা একটা আমার এই সাতষট্টি বছরের একটা স্মরণীয় দিন হয়ে থাকবে।
আমরা তো যাতায়াত করি, আমার মেট্রো হলে খুব সুবিধা হবে, কারণ হাওড়া আমার দিকে যেতেই হয়। এক্সপিরিয়েন্সটা আশা করি ভালোই হবে।
মেট্রো নদীর নিচ দিয়ে যাচ্ছে, এটা আমাদের কাছে একটা এক্সট্রা পাওনা। অপেক্ষা করছি কবে এটা চালু হবে এবং সেইটা যে আমরা এছাড়া পারাপার করবো, ট্রেনে চড়বো, হ্যাঁ, এক্সাইটেড আছি।
অবশ্যই খুবই ভালো হয়েছে।
নীলের লাইট দিয়ে ওখানে সাউন্ড বক্স দিয়ে ওটা একটু নতুন এক্সপিরিয়েন্স দেওয়া যাচ্ছে কি যখনই মতলব সাধারণ মানুষগুলো যাবে বা ছেলেগুলো যাবে তো ওরা বুঝতে পারবে কি এটা এই জিনিসটা কি।
ইস্ট ওয়েস্ট মেট্রোর সৌজন্যে দেশের প্রথম জলের তলদেশের মেট্রো সুড়ঙ্গ হবে হাওড়া স্টেশন থেকে মহাকরণ স্টেশনে ঢোকার মাঝে গঙ্গার নিচে পাঁচশো কুড়ি মিটার যাত্রাপথ, যা তৈরিতে খরচ হয়েছে প্রায় একশো কুড়ি কোটি টাকা। এবার সেই সুড়ঙ্গ পথ পেরোনোর সময় যাত্রীদের জলের তলার লুক অ্যান্ড ফিল উপভোগের ব্যবস্থা করল মেট্রো কর্তৃপক্ষ।
Abhishek Singha report, Aajkaal dot in.